ইতিহাসটা বিজয়ীদের হাতেই লেখা হয়, কিন্তু মাঝে মাঝে কিছু পরাজিত নায়কের গল্প সেই ইতিহাসের পাতা চিরে বেরিয়ে আসে। এই গল্প তেমনই এক নায়কের, যার হাতিয়ার ছিল বাঁশ আর স্বপ্ন ছিল ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে স্বাধীনতার। এই গল্প এক অসম লড়াইয়ের, এক অদম্য সাহসের আর এক অমর কিংবদন্তির। আসসালামু আলাইকুম। আমরা সবাই বাঁশের কেল্লার কথা শুনেছি, তাই না? কিন্তু কেন একজন মানুষ একটি শক্তিশালী সাম্রাজ্যের বিরুদ্ধে লড়াই করার জন্য মাটি বা পাথরের বদলে বাঁশ বেছে নিলেন এবং তৈরি করলেন বাঁশের দুর্গ? কে ছিলেন এই মানুষটি যার ডাকে হাজার হাজার কৃষক শ্রেণীর মানুষ তাদের জীবন বাজি রেখেছিল? আজ আমরা সবাই জানব সেই মহানায়ক সৈয়দ মীর নিসার আলী ওরফে তিতুমীরের কথা। তিতুমীরের জন্ম 1782 সালে বর্তমান পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার চাঁদপুর গ্রামে। তার আসল নাম সৈয়দ মীর নিসার আলী। ছোটবেলা থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ স্বাস্থ্যের অধিকারী এবং একজন দক্ষ পালোয়ান। শুধু শরীর চর্চায় নয়, ধর্ম ও শাস্ত্রের প্রতিও ছিল তার অগভীর অনুরাগ। 1822 সালে তিনি মক্কায় হজ করতে যান এবং সেখানে তার সাক্ষাৎ হয় প্রখ্যাত ইসলামী চিন্তাবিদ সৈয়দ আহমেদ রেলভির সাথে। এই সাক্ষাৎ তার জীবনের মোড় ঘুরিয়ে দেয়। তিনি ব্রিটিশ শাসন ও স্থানীয় জমিদারের শোষণের বিরুদ্ধে এক ধর্মীয় ও সামাজিক জাগরণের স্বপ্ন নিয়ে বাংলায় ফিরে আসেন। তিতুমীর যখন দেশে ফিরলেন তখন বাংলার পরিস্থিতি ছিল ভয়ঙ্কর রকমের ভয়াবহ। একদিকে ব্রিটিশ নীলকরদের ভয়াবহ অত্যাচার, অন্যদিকে জমিদারদের ভয়াবহ শোষণ। সাধারণ কৃষক, বিশেষ করে মুসলিম প্রজাদের অবস্থা ছিল ভয়াবহ রকমের করুণ। আর ঠিক তখনই একটি ঘটনা বিদ্রোহের আগুনে ঘি ঢেলে দেয়। পুরার জমিদার কৃষ্ণদেব রায় এক অপমানজনক ফরমান জারি করলেন। তিনি ফতোয়া দিলেন, তার এলাকায় কোনো মুসলমান দাড়ি রাখতে চাইলে তাকে 2.5 টাকা করে কর দিতে হবে। এটা ছিল সবচেয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত। তিতুমীর এই অন্যায় করের বিরুদ্ধে রুখে দাঁড়ালেন। তার প্রতিবাদী কণ্ঠস্বর শোষিত কৃষকদের মধ্যে এক নতুন আশার সঞ্চার করল। শত শত হাজার হাজার কৃষক তার পাশে এসে দাঁড়াতে শুরু করল। জমিদার ও নীলকরদের সম্মিলিত বাহিনী বারবার তিতুমীরের অনুগামীদের উপর আক্রমণ করতে শুরু করে। তিতুমীর বুঝতে পারলেন তার এই অসময় লড়াইয়ে টিকতে হলে তার একটি নিরাপদ আশ্রয় ও একটি সাংগঠনিক কেন্দ্র থাকা দরকার। এই ভাবনা থেকেই জন্ম নেয় ইতিহাসের কিংবদন্তি তুল্য সেই বাঁশের কেল্লার। 24 পরগনার নারকেলবাড়িয়া গ্রামে তৈরি হয় এই দুর্গ। এটা কোনো সাধারণ দুর্গ ছিল না। কাঁচা বাঁশ আর কাদা দিয়ে তৈরি এই কেল্লা ছিল সাধারণ মানুষের প্রতিরোধের প্রতীক। এটা ছিল তিতুমীরের স্বাধীন রাজ্যের রাজধানী। এখান থেকেই তিনি জমিদার ও ব্রিটিশদের বিরুদ্ধে তার সংগ্রাম পরিচালনা করতে শুরু করেন। তিনি নিজেকে বাদশাহ হিসেবে ঘোষণা করেন এবং ব্রিটিশ শাসনকে পুরোপুরি অস্বীকার করেন। একজন সাধারণ মানুষের এই উত্থান পুরো ব্রিটিশ সাম্রাজ্যকে নাড়িয়ে দিয়েছিল। একজন দেশীয় নেতা নিজেকে বাদশাহ ঘোষণা করছেন, এটি সরাসরি ব্রিটিশ সাম্রাজ্যকে চ্যালেঞ্জ ছুড়ে দেয়া। বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিক এবার তিতুমীরকে দমন করার জন্য কর্নেল স্টুয়ার্টের নেতৃত্বে এক বিশাল সেনাবাহিনী পাঠান। 1831 সালের 19 নভেম্বর ব্রিটিশ বাহিনী তাদের আধুনিক বন্দুক আর কামান নিয়ে বাঁশের কেল্লা ঘিরে ফেলে।
অন্যদিকে তিতুমীরের সম্বল ছিল তার অনুগত কয়েক হাজার কৃষক সেনা, যাদের হাতে ছিল তরোয়াল, বর্ষা আর বাঁশের লাঠি। শুরু হলো এক অসম যুদ্ধ। ব্রিটিশ কামানের গোলার সামনে বাঁশের প্রতিরোধ বেশিক্ষণ টিকতে পারল না, কিন্তু তিতুমীর ও তার সেনারা শেষ মুহূর্ত পর্যন্ত লড়াই চালিয়ে যায়। কামানের গোলায় ঝাঁঝরা হয়ে যাওয়া কেল্লার ভিতরে যুদ্ধ করতে করতে শহীদ হন বাংলার এই বীর সন্তান সৈয়দ মীর নিসার আলী তিতুমীর। তিতুমীর সেই যু*দ্ধে হেরে গিয়েছিলেন, তার বাঁশের কেল্লা গুঁড়িয়ে দেওয়া হয়েছিল। কিন্তু তিনি কি সত্যি পরাজিত হয়েছিলেন? তিতুমীরের বিদ্রোহ হয়তো সামরিকভাবে ব্যর্থ হয়েছিল, কিন্তু এই বিদ্রোহই পরবর্তী 100 বছরের সমস্ত বিদ্রোহ ও স্বাধীনতার প্রতীক হয়ে ওঠে। তিনি দেখিয়ে দিয়েছিলেন সংখ্যা আর অস্ত্রে পিছিয়ে থাকলেও সাহস আর আত্মমর্যাদার জোরে শাসকের বুকে কাঁপুনি ধরিয়ে দেওয়া যায়। তার বাঁশের কেল্লা শুধু একটি দুর্গ ছিল না, এটি ছিল উপনিবেশবাদ শক্তির বিরুদ্ধে বাঙালি প্রতিরোধের একটি অমর স্মারক। তিতুমীরের রক্তে ভেজা নারকেল বাড়িয়ার মাটি আজও আমাদের সেই অদম্য সংগ্রামের কথা মনে করিয়ে দেয়। যতদিন পৃথিবীতে শোষণ থাকবে, অত্যাচার থাকবে, ততদিন তিতুমীরের মতো নায়কদের গল্প মানুষকে লড়াই করার সাহস জুগিয়ে যাবে। তিতুমীরের এই অবিশ্বাস্য গল্পটি কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানান। বাংলার এমন আরও অনেক নায়কের গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আবারও দেখা হবে নতুন কোনো ঐতিহাসিক ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।